শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হচ্ছে পুরো আটটা বাজে। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে না একটু শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়েই পড়েছি, অনেকদিন বাদে ঘুমিয়েছি। দেখো আমার চোখ মুখটা একটু ফুলে ফুলে আছে। আজকে দুপুরবেলা মোবাইলও ধরতে পারিনি, কোনো ভিডিও এডিট করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। মানে এত ঠান্ডা লাগছিল যে শুয়েছি, মোবাইলটা হাতে নিয়েছি, ঘুমিয়ে পড়েছি। আর দেখো উঠেছি, উঠে সন্ধ্যে টন্ধে দিলাম, তারপরে একটু বসে বন্ধুদের সাথে কথা বলছিলাম। একটা খুব খারাপ খবর পেয়েছি আর শুনে খুবই খারাপ লাগছিল, সবাইকে একটু ফোন টোন করলাম এই আর কি। আর বাবাকে তো কফি দিতে ভুলে গেছিলাম, ও আবার উল্টে আমাকে কফি দিয়ে গেল, ও নিল, আমিও নিলাম। আর এখন যাচ্ছি মানে রাতের খাবার বানাতে। আজকে রাতে একটু তাড়াতাড়ি খাবার বানাচ্ছি, বা মানে বাবা একটু বেরোবে আর কি, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে ফেলি। তো আজকে খাওয়া মানে ডিনারে তো আজকে ডিনারে মূলোর পরোটা বানাবো ঠিক করেছি, কেননা এবছর মূলো আনা হয়েছিল অনেকদিনই, কিন্তু মূলোর পরোটা বানানো হয়নি। মূলোর পরোটা, তারপরে হচ্ছে ওই যে কি বলে মেথি মেথি পরোটা, এগুলো আর না বানানো হয়নি। তো আজকে ভাবছি এগুলো বানাবো। দেখো আটা বার করে নিয়েছি, আর মূলো এখানে দুটো মূলো রয়েছে, এই একটা মূলো আর একটা মূলো এই যে বার করে নিয়েছি। এই মূলোটা দিয়ে এখন হচ্ছে মূলোর পরোটা বানাবো, তার জন্য আটাটা মেখে নেবো, ঠিক আছে? তো চলো মূলোটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর হচ্ছে স্কিনটা ছাড়াবো। দেখো সাদা মূলো, পুরো সাদা সাদা মূলো না অনেকে আবার স্যালাডের সাথে খায় জানো। মূলোর পরোটা করবার জন্য এখানে দেখো আটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জোয়ান আর একটু সর্ষের তেল আর নুন। আর এখানে রয়েছে মূলো একদম ঝিরিঝিরি করে কেটে নুন মাখিয়ে রেখেছি। এখানে রয়েছে আদা, এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনে পাতা। সব কিছু একসাথে দিয়ে ভালো করে মেখে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা না কালো, ওই জন্য কালো কালো দেখতে লাগছে। দিয়ে দিচ্ছি আদা, আদাটায় অনেক রস। আর দিয়ে দেবো ধনে পাতা।
তোমার চকলেট কিনে দিলাম সকালবেলায়, বিক্রি থেকে কফি কফি দেখো।
দেখ দেখ ক্যামেরা চলছে, তুই মুখটা কেমন করছিস?
ও গুটখা খাচ্ছিলাম তো, গুটখা।
কি খাচ্ছিলি? গুটখা খাচ্ছিলি। চকলেট মুখে লাগলে এরকমই হয়।
দেখো মূলো দিয়ে কত জল বেরোচ্ছে, চিপড়ে এমনি করে দিয়ে দেবো। দেখাও, এগুলো হচ্ছে মূলোর জল। মূলো জলটা দিয়ে মাখলে ভালো হয়, তাহলে বেশি গন্ধ হতো।
রাতে রাতে
এই দেখো আটা কিন্তু মেখে নিয়েছি মূলো দিয়ে, আর কি সুন্দর দেখতে হয়েছে, আর খুব সুন্দর করে মাখতে হয়েছে। এবার একটু রেস্টেও রেখে দিয়েছিলাম, আর তো আরো ঘন্টাখানিক রাখলে ভালো হতো।
হুম
বাবাই যেহেতু বেরিয়ে যাবে বললাম, ওর জন্য এই যে দুটো বানিয়ে দেবো। ওই যে সসপ্যান বসিয়ে দিয়েছি। এই দেখো, আর রুটি চাকিটা বার করিনি, এই এর মধ্যে বেশ সুন্দর বেলা হয়ে যাবে। এর কিন্তু কোনো সাইজ হয় না জানো তো, সাইজটা ফেটে যাবেই। যতই চেষ্টা করবো যে সুন্দর করে রুটির মতো গোল করব, সেটা কিন্তু হবে না।
গোল করার
হ্যাঁ দেখো সসপ্যান গরম হয়ে গেছে, আর সসপ্যানটার কি অবস্থা আমার, এটা কিন্তু আর ঠিক হবে না। দিয়ে দিলাম। এই দেখো এই বোতলটা না তেল রাখি এখন, এটা খুব সুবিধা হয়েছে। পরোটা ভাজতে বেশি তেল লাগে না, এরকম দূর থেকে একটু
ওটা তো স্প্রে হয় গো, এরকম জল পটপট করে বেরাচ্ছে কেন?
ওই একটুখানি জোরে চাপতে হবে, আমার শরীরে আবার অত শক্তি নেই।
পরোটার সাথে কি খাবি তুই?
এটা কে বানিয়েছে বলতো?
তুমি আবার কে বানাবে?
আমি বানাইনি, দাদাই বানিয়েছে।
তাহলে খাওয়া যাবে না।
গরম গরম পরোটা, তার সাথে হচ্ছে গরম গরম কষা কষা আলুর দম। আর আজকেটা কিন্তু পুরোটাই নিরামিষ, বুঝেছো? পুরো নিরামিষ করা হয়েছে। আজকে যদি অন্যদিন থাকতো না, বাবাই এই এই খাওয়ার জন্য বাড়িতে বসে থাকতো না। নে এই যে খেয়ে দে, বাবু বেরোবে।
কেমন হয়েছে?